আজ আমাকে একজন প্রশ্ন পাঠিয়েছে যে আমার প্রিয়জন আমাকে হঠাৎ করে কল করা, মেসেজ করা পুরোপুরি বন্ধ করে দিয়েছে, আমার কোনো কল বা মেসেজের উত্তর সে দিচ্ছে না, এই সময় আমার কি করা উচিত, কি করলে আমাকে সে আবার কল করবে, আবার মেসেজ করবে, আবার আমার সাথে কথা বলবে? আমি অনেক রকমের চেষ্টা করেছি কিন্তু সে কোনোভাবেই আমার সাথে কথা বলছে না। তো আজকে এই প্রশ্নটার আমি উত্তর দেব, সাথে সাথে এই পুরো বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিওটি পুরো দেখো, কারণ আজ হয়তো তোমার সাথে এই জিনিসটা ঘটছে না, কাল তোমার সাথে কিন্তু ঘটতেই পারে, তখন তুমি প্রবলেমে পড়বে। চলো আজকে কিছু ভুল নিয়ে কথা বলবো, যেই ভুলগুলি তুমি যদি এই সময়ে না করো দেখবে তোমাদের সম্পর্কে কোনো সমস্যা আসছে না। চলো ভিডিও শুরু করা যাক। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ফার্স্ট পয়েন্ট, আমরা প্রথমেই যে ভুলটা সেই সময় করে থাকি যখন প্রিয়জন আমাদের সাথে কথা বলে না, প্রিয়জন আমাকে মেসেজ করছে না, প্রিয়জন আমাকে কল করছে না, সেই সময় আমরা প্রিয়জনকে বারবার একই মেসেজ করতে থাকি যে নানান রকমের যত প্রশ্ন সেগুলো আমরা করতে থাকি, নানান রকমভাবে প্রিয়জনকে আঘাত করার চেষ্টা করি, নানান রকমভাবে প্রিয়জনকে দোষারোপ করার চেষ্টা করি যে সে কেন এখন করছে না এরকম, আগে তো ভালো করে কথা বলতো, ভালো করে মেসেজ করতো, এখন কি তার নেশা চলে গেছে, এখন কি তার অন্য কারোর দিকে মুখ হয়ে গেছে, নানানভাবে তাকে ডিস্টার্ব করার চেষ্টা করি এক কথা। তো এটা করা আমাদেরকে পুরোপুরি বন্ধ করতে হবে প্রথম থেকেই। যখন দেখছো সে কথা বলছে না, সে কল করছে না, ভালো কথা, সেই সময় সেই মানুষটাকে বারবার খোঁচা দিও না যে তুমি আমার সাথে কথা বলো, এখন কেন কথা বলছো না, আগে তো ভালোই বলতে, এখন তোমার কি হলো, এখন কি অন্য কেউ জোগাড় হয়ে গেছে, এখন কি অন্য কারোর সাথে কথা বলছো? এই যে তুমি বলছো এই বিষয়টাতে কিন্তু সেই মানুষটা হয়তো সেই সময়টাতে তোমার সাথে কথা বলে নিল, ঠিক আছে, যে হ্যাঁ ঠিক আছে আমি এখন থেকে তোমাকে সময় দেবো, এখন থেকে আবার মেসেজ করব, সব করবো, কিন্তু সে কিন্তু ওর পর থেকে তোমাকে আরো বেশি মেসেজ করা বন্ধ করে দেবে, আরো বেশি তোমাকে কল করা বন্ধ করে দেবে, তখন কিন্তু তুমি আরো বেশি সমস্যার মধ্যে পড়বে। তাই সেই সময়টাতে বেশি মাথা ঘামানোর দরকার নেই যে সেই মানুষটা কেন কল করছে না, সেই মানুষটা কেন মেসেজ করছে না, কেন আমাকে এখন আর সেরকমভাবে প্যাম্পার করছে না, আগে তো করতো।
সেটা বন্ধ করো। নিজের মধ্যে যদি একটু গাম্ভীর্য না আনো, নিজের মধ্যে যদি একটু সেই রকমের ব্যাপার না আনো যেখানে কারো কাছে ভ্যালু পাওয়া যায়, তো সেইখানে কিন্তু কেউ তোমাকে নিজে থেকে এসে ভ্যালু দেবে না। সেটা তোমাকে নিজে থেকে তৈরি করতে হবে যে আমি কারোর কাছ থেকে ভ্যালু পাওয়ার যোগ্য। সেই যোগ্যতা প্রমাণ করার জন্য এই রকম ছোট ছোট বোকামিগুলো করবে না, কারণ যখনই তুমি এই বোকামিগুলো করতে থাকছো, তুমি নিজের যে একটা ছোট দিক বা একটা খারাপ দিক সেটা তুমি তোমার প্রিয়জনের মাঝখানে তুলে ধরছো, যেখান থেকে সেই প্রিয়জন একটা ক্লু বার করতে পারছে যে এই কারণটার জন্য আমি কিন্তু তোমার সাথে কথা বলছি না, ওই কারণটার জন্য কিন্তু আমি তোমাকে মেসেজ করছি, যাতে সেই রাস্তাটা না পায়। তার জন্য সেই রাস্তাটা প্রথমেই বন্ধ করে দাও। সে কল করছে না, তাকে ডিস্টার্ব করা বন্ধ করতে হবে। ক্লিয়ার? এটা এত পর্যন্ত ক্লিয়ার হলো? সেকেন্ড পয়েন্ট, এই যে তুমি কথা বলা বন্ধ করে রেখেছো, সেও যেহেতু বন্ধ করেছে তুমি ওকে ডিস্টার্ব করো না, খুব ভালো কথা। সেকেন্ড পয়েন্টে এটাই আসছে যে ও যখন দেখবে তুমি ওকে কল করছো না, তুমি ওকে মেসেজ করছো না, তুমিও ওকে ডিস্টার্ব বেশি করছো না, তখন ও এক সময় না এক সময় তোমাকে কল ঠিক করবে বা এক সময় না এক সময় ঠিক মেসেজ করবে। তো তুমিও সেই রকম দূরত্ব বজায় রেখে তাকে মেসেজ করে বা কল করে এটা জিজ্ঞাসা করো যে তুমি আমার সাথে যে এই কল করা মেসেজ করাটা বন্ধ করে দিয়েছো, এটা কি কারণে, কেন করছো, কি কারণের জন্য তুমি আজকের দিনে দাঁড়িয়ে হঠাৎ করে মেসেজ করা বন্ধ করে দিলে, হঠাৎ করে কল করা বন্ধ করে দিলে, হঠাৎ করে দেখা করা, ঘোরা সব কিছু বন্ধ করে দিলে। এতদিন তো সম্পর্কটা বেশ ভালোই চলছিল, হঠাৎ করে কি হলো এমন? সে নিশ্চয়ই কোনো না কোনো একটা কথা বলবে, তো সেটা থেকে তুমি বুঝতে পেরে যাবে যে তার আসল চাহিদাটা কি বা সে আসল চায়টা কি। কারণ যতক্ষণ না কথা হচ্ছে ততক্ষণ তো মানুষের মনে কি রয়েছে সেটা তো বোঝা ওঠা সম্ভব না, যতক্ষণ না সে কিছু একটা ঝেড়ে কাশছে, পরিষ্কার কথা, তো ততক্ষণ বুঝতে পারবে না। তুমি যতই বলো যে আমি ওর মন বুঝি, কিচ্ছু বোঝা যায় না ভাই। তুমি বললেও হবে না যে আমি ওর মন বুঝি, ওকে আমি পুরোপুরি বুঝি, কিচ্ছু বোঝো না, তাহলে এই জিনিসটা হতো না। ঠিক আছে, যতক্ষণ না সে বলছে ততক্ষণ অপেক্ষা করে যাও যে কি ব্যাপার হয়েছে কি না হয়েছে, যতক্ষণ না জানতে পারছো ততক্ষণ হুড়োতাড়া করো না, তাতে কোনো লাভ হয় না। বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, এই যে তুমি কথা বলছিলে না, এই সময়ে ও নিজে থেকে কল করেছে, এই যে সময়ের গ্যাপটা, এই গ্যাপটাতে নিজেকে ইমোশনালি স্ট্রং করো। যে যেই মানুষটা তোমার সাথে কথা এতদিন ধরে বলছিল, হঠাৎ করে মেসেজ করা বন্ধ করে দিয়েছে, কল করা বন্ধ করে দিয়েছে, এই সময়টাতে তোমার কিছু গায়ে লাগেনি, তোমার কিছু প্রবলেম হয়নি। কেন হয়নি? কারণ একটাই, যে তুমি নিজেকে ইমোশনালি স্ট্রং রেখেছো। সে কল করলো কি তোমাকে কল না করলো, তাতে তোমার কোনো কিছু যায় আসে না, তোমার তাতে কিছু ফিল হয়নি। তার ইচ্ছা হয়েছে সে কল করেছে, ইচ্ছা হয়নি সে কল করেনি। তুমিও যেমন সম্পর্কে জড়িত, সেও সম্পর্কে জড়িত। তুমিও যেমন তার সাথে ইমোশনালি অ্যাটাচ, সেও তোমার সাথে ইমোশনালি অ্যাটাচ। তার যদি ফোন না করে, কল না করে বা কোনো রকম মেসেজ না করে তার কিছু যায় না আসে, তোমারও কিছু যায় আসে না। এইরকমভাবে নিজেকে তৈরি করতে হবে। একটা জিনিস ভেবে দেখো তুমি, যে যখন সেই মানুষটা তোমার সাথে সম্পর্কে ছিল না, তুমিও তার সাথে সম্পর্কে ছিলে না, এমনকি হয়তো তুমি কারোর সাথেই সম্পর্কে ছিলে না, সেই সময় কি তোমার কারোর দরকার হতো নিজেকে ভালো রাখার জন্য, নিজের সময় কাটানোর জন্য, নিজেকে ভালো ফিল করানোর জন্য? দরকার পড়তো না। তোমার বাড়ির মানুষেরা ছিলেন, তারা এখনও আছে, তোমার বন্ধুবান্ধব রয়েছে, তোমার হবিজ রয়েছে, খেলাধুলো রয়েছে, পড়া রয়েছে, কাজ রয়েছে, সব কিছু রয়েছে। শুধু সেই মানুষটা কল করছে না, কিছু যায় আসে। কিছুদিন হয়েছিল সেই মানুষের সাথে তোমার সম্পর্ক হয়েছিল, হতে পারে 5 বছর, হতে পারে 10 বছর। তার আগেকার সময়টা ভাবো, সেই সময়টাতে ফিরে গিয়ে নিজেকে ইমোশনালি স্ট্রং বানাও যে আমার কাউকে দরকার নেই, তুমি আছো খুব ভালো, তুমি যদি নাও থাকো তাও আমি চলতে পারি, তুমি কল করলে আমি কথা বলবো, তুমি কল না করলে আমার কারো দরকার নেই। আমার যে আরেকজনের সাথে প্রেম করতে হবে, আরেকজনকে জোগাড় করে নিয়ে কথা বলতে হবে, তার কোনো আমার দরকার পড়ে না। পরিষ্কার। এইরকমভাবে নিজেকে স্ট্রং করে তোলো, দেখবে তোমার আর কোনো কিছুতে ফারাক পড়ছে না যে কে কথা বললো কে কথা বললো না। বুঝতে পারলে? ফোর্থ পয়েন্ট, অনেক সময় এমনটা হয় যে প্রিয়জন তোমার সাথে কথা বলছে না, কিন্তু সে অন্য কারোর সাথে কথা বলছে, এমনটা হয়। বা তোমার সাথে যখন সে কথা বলছে না সেই সময় এমনটা হতেই পারে যে সে ব্যস্ত এমনই হয়ে গেছে যে তার নাকের জলে চোখের জলে হয়ে গেছে, সে কথা বলা তো দূরের কথা, সে নিজেকে টাইম পর্যন্ত দিতে পারছে না। এমনও কিছু কিছু সময় হতে পারে। যেমন আমি ঠিকমতো কারোর সাথে কথা বলতে পারছি না, এতটাই আমি ব্যস্ত হয়ে গেছি। এই সময় কি আমার প্রিয়জন বলবে যে তুমি আমার সাথে কেন কথা বলছো না, কেন আমাকে মেসেজ করছো না? নিশ্চয়ই বলবে না, কারণ আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা রয়েছে। ও জানে যে আমি কি করি, ও জানে যে আমি কি করি না, বা আমি কোথাও ব্যস্ত রয়েছি, সব কিছু জানে। ঠিক তেমনই এটা দেখতে হবে যে ও আমার সাথে তো কথা বলছে না, সেই সময়টাতে কি ও অন্য কারোর সাথে কথা বলছে কি বলছে না, বা ও কারোর সাথেই কথা বলা বন্ধ করে রেখেছে। তো এইটা আগে অবজার্ভ করতে হবে। এবার অবজার্ভ করে যদি দেখো যে সে আমার সাথে কথা বলছে না, কিন্তু সে অন্য কারোর সাথে, সবার সাথে কথা বলে যাচ্ছে, সবাইকে টাইম দিচ্ছে, ফেসবুকে অনলাইন রয়েছে, হোয়াটসঅ্যাপে অনলাইন রয়েছে, তো আমার সাথে কোনো মেসেজ নেই, কল নেই, কিছু নেই, তাহলে কিন্তু ভাই প্রবলেমের বিষয়। তাহলে তোমাকে বিষয়টা বারিকিসে ভালো মতন দেখতে হবে, বুঝতে হবে যে ও আমার সাথে কথা বলছে না, সেই সময় কিন্তু ও অন্য কাউকে টাইম দিচ্ছে, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু ম্যানেজ করতে হবে তোমাকে। এই সময় কিন্তু নিজেকে ওরকম আবার ইমোশনালি ওর দিকে হেলিয়ে দিলে, ঠিক আছে, নিজের আবেগকে কন্ট্রোল করতে পারলে না, ওর দিকে পড়ে কান্নাকাটি শুরু করে দিলে, কষ্ট জাহির করে দিলে, নানান রকম স্ট্যাটাস দিয়ে দিলে, যখন ওকে অনলাইন দেখলে তুমি স্ট্যাটাস দিয়ে দিলে একটা, যে নানান রকমের স্যাড স্ট্যাটাস, আমাকে কেন এরকম করলে, নানান রকম বিষয় করো না। এই সব বিষয় করে কোনো লাভ হবে না আখেরে। এই সব বিষয় যদি পড়ো তাহলে এই সব বিষয় থেকে মানুষ জানাজানি হয়, মানুষের হাসাহাসিটা বাড়বে, আর কিচ্ছু হবে না। তাই এই সময়টাতে নিজেকে স্থির রাখতে হবে, নিজের আবেগটাকে কন্ট্রোল করতে হবে। ও যে বুঝতে পারছে যে তুমি কষ্ট পাচ্ছ, এই জিনিসটাকে ওকে বোঝানো যাবে না, যাতে ও না বুঝতে পারে সেই দিকটাতে মনোযোগ দিতে হবে, যাতে ও কোনোভাবে না বুঝতে পারে যে তুমি কষ্ট পেয়ে গেছো, তোমার অনেক কষ্ট হচ্ছে, ঠিক আছে। এই যে তোমার কষ্ট, এই জিনিসটাতে কিন্তু ও ভালো ফিল করে নিজে, ওর মনের ভেতর একটা সুখানুভূতি হয় যে তুমি কষ্ট পাচ্ছ, তোমার ব্যথা লাগছে, ও মেসেজ না করাতে, ও কল না করাতে, ঠিক আছে। এই জিনিসটা ওকে বোঝানো যাবে না। এই জিনিসটা যত ওকে না বোঝাবে তত দেখবে তুমি ভালো ফল পাচ্ছ, ভালো রেজাল্ট পাচ্ছ। কারণ ও একবার বুঝে গেলে ও আরও ইগনোর করতে থাকবে, আরও তোমাকে দেখিয়ে দেখিয়ে অন্যদের সাথে কথা বলতে থাকবে, তখন তোমার প্রচণ্ড ফাটবে, প্রচণ্ড জ্বলবে। কারণ আমার প্রিয় মানুষ আমার সাথে যেই ফিলিংস নিয়ে কথা বলতো, সেই ফিলিংস নিয়ে সে অন্য কারোর সাথে কথা বলছে, আমাকে যেই সময়টা দিত সে অন্য কাউকে সেইটা দিচ্ছে, তখন আমার কষ্ট হওয়াটা স্বাভাবিক ব্যাপার। তাই জন্য বলছি এটা আমি দেখাবো না কাউকে, আমি অবজার্ভ করব, আমি বোঝার চেষ্টা করব, বুঝতে পারলে? 5 নাম্বার পয়েন্ট, যেই মানুষটা তোমার সাথে কথা বলছে না, তোমাকে মেসেজ করছে না, তোমাকে কল করছে না, হ্যাঁ, সেই মানুষটা দেখবে তোমাকে ধরে রাখার জন্য সপ্তাহে 1 থেকে 2 বার তোমাকে ঠিক কল করবে, ঠিক মেসেজ করবে, যাতে সে এই নৌকাটাও বাঁচাতে পারে, ওই নৌকাটাও বাঁচাতে পারে। সে আর একটা যে নৌকায় আছে বা যেই মানুষটার সাথে সম্পর্কে আছে বা কথাবার্তা চলছে, সেই মানুষটাকেও যাতে বাঁচাতে পারে, তোমাকেও বাঁচাতে পারে। এই রকমভাবে কিন্তু সে চেষ্টা করবে।
এবার সে তোমার সাথে কল করছে বা কথা বলছে সেটা সপ্তাহে 1 থেকে 2 বার। এই সময়টাতে দাঁড়িয়ে তুমি কিন্তু আবেগতাড়িত হয়ে যাবে না বা ইমোশনালি ওর সাথে সেই ঝগড়া, সেই অশান্তি, সেই লাটালাটি শুরু করবে না। হ্যাঁ, সেই বিবাদটা করে কিন্তু কোনো লাভ হবে না। যে সে দুই একদিন কল করছে, এটা কিন্তু ও জানার জন্য কল করছে যে এই যে ও তোমাকে ignore করছে, ও তোমার সাথে কথা বলছে না, এই সময়টাতে তোমার ফিলিংসটা কি হচ্ছে। এবার সেই সময়টাতে তোমাকে কি করতে হবে, তোমাকে ঠিক এইরকম ব্যবহার করতে হবে যে ও একটা নর্মাল বন্ধু তোমার, ওর সাথে তোমার কোনো রকমের ভালো প্রেমময় সম্পর্ক নেই, ও জাস্ট তোমার একটা বন্ধু। আর বন্ধুর সাথে যেমন ক্যাজুয়াল কথাবার্তা বলতে হয়, ঠিক সেই রকমের ক্যাজুয়াল কথাবার্তা ওর সাথে বলবে। যেমন কি ব্যাপার, কেমন চলছে, সব ঠিকঠাক আছে তো, এতদিন পর কল করলে, ঠিক আছে, কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে, নানান রকমের বিষয়, কিন্তু নর্মাল বিষয়। এবার দু একটা বিষয় জানাজানি হয়ে গেল যে হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো, তারপর হয়ে গেল। এবার বলবে যে এই আমি একটু ব্যস্ত আছি, আমি তোমাকে একটু পরে কল করে নিই। ঠিক এইরকম একটা টোনে কথাবার্তা বলে ফট করে ফোনটা কেটে দেবে। বা এটাও করতে পারো যে আমি এক জায়গায় যাব, আমার একজনের সাথে দেখা করব, হ্যাঁ তো আমাকে একটু ড্রেস চয়েস করে দাও না যে কোন ড্রেসটা পরা যায়, আমার এক বন্ধুর বাড়িতে যাওয়ার আছে, বা আমি এক বন্ধুর জন্মদিনে যাব, বা আমি ঘুরতে যাব কোথাও, নানান রকম বলতে পারো। সেই কথাগুলি বলে তুমি বলতে পারো যে আমাকে একটা ড্রেস চয়েস করে দাও, আমি কয়েকটা ড্রেস দেখাই। সে নিশ্চয়ই তোমাকে সেই জায়গাটা দেবে। কিন্তু সেই সময়টাতে কোনো সময় নিজেকে আবেগে ভাসিয়ে দেওয়া চলবে না। আমি জানি এই সময়টাতে তোমার কষ্ট হবে, এই সময়টাতে সেই মানুষটাকে ফোনে পেয়ে তার ভয়েসটা শোনার পর সেই মানুষটার কাছে তোমার নিজের কষ্ট দুঃখগুলোকে সব বার করে দেওয়ার ইচ্ছা হবে, কিন্তু সেই সময়টাতে নিজেকে কন্ট্রোল করতে হবে। কন্ট্রোল করে রেখে পুরোপুরি একটা নর্মাল ক্যাজুয়াল বন্ধুর মতন তার সাথে আলাপচারিতা করতে হবে, আর যত তাড়াতাড়ি হোক তার ফোনটা কেটে দিতে হবে। বোঝা গেল? এইটা তোমাকে করতে হবে, নাহলে কিন্তু পুরো ব্যাপারটা মাটি হয়ে যাবে। ঠিক আছে? 6 নম্বর পয়েন্ট, 6 নম্বর, এই যে এই সময়টাতে কথা বলছিল না, একদম রেয়ার কিছু সময় তোমার সাথে কথা বলছে, এই সময়টাতে নিজের যে লাইফস্টাইলটা ও যেটা দেখে অভ্যস্ত সেটাকে পুরোপুরি চেঞ্জ করে ফেলতে হবে। নিজের ড্রেস আপ সেন্স থেকে শুরু করে, নিজের স্টাইল থেকে শুরু করে, নিজের সৌন্দর্য থেকে শুরু করে পুরোপুরি চেঞ্জ করে ফেলতে হবে। ও যে কথা বলছিল এই সময়টাতে তুমি যে অন্য কারোর সাথে কথা বলা পুরোপুরি বন্ধ করে দিয়েছিলে, অন্য কারোর সাথে মানে সাক্ষাৎ বা অন্য বন্ধুদের সাথে মেলামেশা, তোমার ফ্যামিলির সাথে মেলামেশা সবটা বন্ধ করে ফেলেছিলে, এই বিষয়গুলোকে আবার তুলে আনতে হবে, আবার সেই মানুষগুলোর সাথে কথা বলতে হবে। আর সেই যে কথাবার্তা বলছো সেই বিষয়টা যাতে ও জানতে পারে তার জন্য এই বিষয়গুলোকে পুরোপুরি সোশ্যাল মিডিয়াতে আনতে হবে। যে তাদের সাথে সময় কাটিয়েছো, তাদের সাথে ভালো সময় কাটানোর যে মুহূর্তের ছবিগুলো সেইগুলোকে তুমি সোশ্যাল মিডিয়াতে দাও, পোস্ট করো। তারপর নানান রকমের যে প্রকৃতির ছবি বা তুমি কোথাও ঘুরতে গিয়েছো সেখানকার ছবি দিয়ে আমি একটা ভালো সময় কাটিয়েছি, অনেকদিন পর আমার নিজের রিলিফ লাগছে, এইরকম ছোট ছোট পোস্ট তুমি সোশ্যাল মিডিয়াতে দেওয়ার চেষ্টা করো। নিজের লাইফস্টাইলকে বদলানোর চেষ্টা করো, নিজেকে ভিতর থেকে পরিবর্তন করার চেষ্টা করো, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ। কারণ ও যেই জিনিসটা দেখে অভ্যস্ত হয়ে গিয়েছে সেই জিনিসটাকে তুমি বদলে যদি ফেলতে পারো তাহলে কিন্তু ওর সেটা চোখে লাগবে। ও যেমনভাবে তোমাকে দেখে অভ্যস্ত সেই রকমভাবে যদি না দেখে অন্যভাবে দেখে, ওর কিন্তু মাথা ঘুরে যাবে। সেই জিনিসটা তোমাকে করতে হবে, দেখবে তাতে ওর কিন্তু চোখে লাগবে। আর ওর যখনই চোখে লাগবে ওর কিন্তু একটা প্রবলেম হবে, তখন কিন্তু ও এইবার থেকে নিজে থেকে কল করবে, নিজে থেকে বারবার মেসেজ করবে, এটা হবেই হবে। ঠিক আছে? 7 নম্বর পয়েন্ট, এই যে এত কিছু করছো, এত কিছু করার মাঝখানেও তোমাকে সব থেকে দামি যে বিষয়টা করতে হবে সেটা হলো কিছু শেখার চেষ্টা, কিছু জানার চেষ্টা, কিছু বোঝার চেষ্টা, নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা। এত কিছুর মাঝখানে তোমাকে এটা কিন্তু করতে হবে। কিছু যদি তুমি শিখে নিতে পারো, সেটা হয়তো কোনো কোর্স, সেটা কোনো একটা স্টাডি, যাই হোক, হাতের কাজ হোক, সেটাও শিখতে পারো। যাই করো কিন্তু কিছু শেখার চেষ্টা করো। তুমি যদি একবার কিছু শিখে নিতে পারো, কিছু জেনে নিতে পারো, তাহলে কিন্তু সেই জিনিসটা দিয়ে তোমার পরবর্তী দিনে অনেক হেল্প হবে। তোমার এই জিনিসটা দিয়ে কিন্তু একটা টাকা ইনকাম হবে। শেষ অবধি যদি তুমি কিছু টাকা ইনকাম করতে পারো, নিজেকে ওয়েল সেটেলড করতে পারো, নিজেকে ভালো করতে পারো, তৈরি করতে পারো, একটা বিষয়ে মজবুত করতে পারো, এন্ড অফ the day কিন্তু লাভটা তোমারই হবে। এই যে ভালোবাসার মানুষের জন্য সারাদিন কেঁদে ভাসাচ্ছিলে, সারাদিন হাত পা কাটছিলে, সারাদিন কষ্ট পাচ্ছিলে, সারাদিন দুঃখে জর্জরিত হচ্ছিলে, এই জিনিস করে কিন্তু আলটিমেটলি কোনো লাভ নেই।
এই যে তোমার কষ্ট দুঃখ, অনেককে দেখেছি যে হসপিটালে গিয়ে শুয়ে রয়েছে, সে নাকি ফিনাইল খেয়ে নিয়েছে। আমার মাকে আমি দেখা হসপিটালে ভর্তি করতে গিয়ে দেখেছি পাশের বেডে একজন রয়েছে, ফিনাইল খেয়ে নিয়েছে। কী লাভ? যেই মানুষটার জন্য তুমি ফিনাইল খেলে, যেই মানুষটার জন্য তুমি বিষ পান করছো, সেই মানুষটা তো তোমার এই জিনিসটা দেখে তোমাকে ব্লক করে দিচ্ছে, তোমার সাথে কথা বলা বন্ধ করে দিচ্ছে, তোমার ফোন নাম্বারটা পর্যন্ত ডিলিট করে দিচ্ছে। তাহলে আমার লাভটা কি হলো? কোনো লাভ হলো? হলো না। ঠিক সেটাই আমি বলার চেষ্টা করছি আর বোঝানোর চেষ্টা করছি। সে যেই সময়টাতে তোমার সাথে কথা বলছে না, সে যেই সময়টাতে তোমাকে ইগনোর করছে, সে যেই সময়টাতে তোমার কোনো কল মেসেজের রিপ্লাই দিচ্ছে না, সেই সময়টাতে তুমি কিছু শেখার চেষ্টা করো। সেই মানুষটার সাথে যেই সময়টা কাটানোর চেষ্টা করছো, সেই সময়টাতে তুমি অন্য কাজ করার চেষ্টা করো, সেখানে তো তুমি লাভটা পাবে, তাই না? এটাই হচ্ছে আমার বলার মেন উদ্দেশ্য। এত বড় ডিসকাশন করার একটাই উদ্দেশ্য এটা, যাতে তুমি কিছু করে দেখাতে পারো দিন শেষে। দিন শেষে যাতে তোমাকে এটা না শুনতে হয় যে তুমি কিছু জানো না, তুমি কিছু পারো না, তুমি একটা অকর্মণ্য ঢেকি, এটা যাতে না শুনতে হয়। বুঝতে পারলে? এটা করার চেষ্টা করো, দেখবে দিন শেষে তুমিও ভালো থাকবে। দিন শেষে তুমি যখন ব্যস্ত থাকবে, তোমারও কিন্তু সেই মানুষটার কথা মনে পড়বে না, সেই মানুষটাকে নিয়ে কষ্ট পেতে হবে না, সেই মানুষটাকে নিয়ে দুঃখ পেতে হবে না। হ্যাঁ, এটা করো, দেখবে অনেক ভালো থাকছো, অনেক সুখে থাকছো। আর সেই মানুষটাও দেখবে যখন তুমি ব্যস্ত থাকছো, তুমি ওকে বেশি ডিস্টার্ব করছো না, ও নিজে থেকে তোমাকে কল করবে, নিজে থেকে ফিরে আসবে। আর তুমি যদি ওকে বারবার ফোর্স করতে থাকো, বারবার ডিস্টার্ব করতে থাকো, ও একবারের জন্য তোমার কাছে আসবে না। এটাই হচ্ছে সাইকোলজি। তুমি যার কাছে যত যাবে তত সেই মানুষটা তোমার থেকে দূরে থাকবে। ঠিক আছে, আজ এ পর্যন্তই। পুরো ডিসকাশনটা অনেক বড় হলো ঠিকই, কিন্তু তোমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যাবে তুমি যদি পুরোটা শোনো। চলো আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।